এত বড় মাথা ধরে কেন দিল আমারে?
গ্রাহক জানেন না, অথচ তার ফিক্সড ডিপোজিটের এক লক্ষ টাকা উধাও। ব্যাংকের ভেতরে অসহায় মহিলার আর্তচিৎকার। রানীর বাজারের অনিমা দেবনাথ জানান, এক বছর আগে আগরতলা এইচ জিবি রোডের ইন্ডিয়ান ব্যাংকে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। গত কয়েকদিন ধরে তিনি টাকা তোলার জন্য চেষ্টা করছেন। কয়েকদিন বিভিন্ন কথা বলে ঘোরানোর পর হঠাৎ ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেন, ফিক্সড ডিপোজিটের এক মাস পরই নাকি টাকা তোলা হয়ে গেছে। অথচ অনিমা দেবনাথ বলছেন তিনি কিছুই জানেন না। অসহায় মহিলা ব্যাংকে কান্নায় ভেঙে পড়েন। গোটা ঘটনা নিয়ে মুখ খুলতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ।
আমরা চারশো দিনের ফিক্সড ডিপোজিট করছি, ফিক্সড বানাইছি চারশো দিন মেচুরিটি দুই হাজার পঁচিশ পনেরো তারিখ জানুয়ারি রইব। আমরা এতদিন পরে আইতাছি, পরে কইতেছে আজকে না কালকে সার্ভে ডাউন, কে হয়েছি জমা দেন, এটা করেন এটা করেন করতে প্রথম দিন আইসি পরে আমরা কাগজটা দিয়ে আইসি পরে এই কাগজটা আমরা কই কি তাইটা জেরক্স। আমি কই আমরা আমরা তো আর দেওয়া হয়েছে না, এটাই দেওয়া হয়েছে। এখন আপনারা কোনো লোন টোন লইছেন নি? আমি কই না। ওইটা তো আমরা ব্যাংকেতে দিই না। আমাকে আমরা তো কোনো কারণ নেই, আমরা এটা ইয়ে করছি, আমরা এই ব্যাংকে আইসি না। যেদিন ফিক্সড করে গেছি সেদিন ওই আইসি, আর মেচুরিটি হয়েছে পরে আইতাছি। এরপরে তো থানা জিএনটি করে জিএনটি করে তো আমি এনে করছি আইসি পরে তারা কইছে কই এটা ডুপ্লিকেট, আপনারা জেরক্স করা হয়েছে, আপনারা অরিজিনালটা কই?
আইসে পরে কিতা কইছে?
আমরা আমরা তো অরিজিনাল পাইছি না, আমরা কইছি এটাই অরিজিনাল এটাই।
আমরা দিছে এটার মধ্যে এটাই দিছে।
তারা কইতাছে না, তারা এনতে কাগজটা দেখাইছে পরে এই কাগজে কইতে মিলে না। এখন আমরা বাধ্য, আমরা এরপরও আমরা টাকাটা লাগে আমরা জিএনটি করে কাগজপত্র সব উকিল
ব্যাংক কি কইছে টাকাটা আছে কি নাই?
এ তখন এই কথা কইছে না।
তখন এই কথা কইছে না, উল্টা আমাদের কইছে।
কালকে সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময় কালকে সব জমা দিয়ে গেছি পরে কইছে এটা অ্যাকাউন্টে ট্রান্সফার হইতে ক্যাশ কাউন্টার বন্ধ হয়ে যাবো গা, কালকে টাকাটা উইথড্রল করতে পারবেন। সন্ধ্যার সময় ফোন করছে আপনার অ্যাকাউন্টে টাকা উঠানি হয়ে গেছে গা। কি কইরা উঠানি হোক? ওখানে কইছে আপনার আজকে আইেন, আইসি আইসি পরে তারা সব কাগজপত্র বাই করেছে। এক মাস পরে টাকাটা কেমনে উইথড্র হলো? ফিক্সডের টাকা চারশো দিন, ডিসেম্বর
এবং দেখেন এখন আমরা
এটা কি এক মাস আগে তোলা হয়েছে?
এক মাস, ডিসেম্বরের বারো তারিখ ফিক্সড করছি
দুই হাজার তেইশের ডিসেম্বর বারো তারিখ ফিক্সড করা হয়েছিল,
না বাইশে, হ্যাঁ
ওয়ান মিনিট,
তেইশে
তেইশে, চব্বিশে, চব্বিশ তারিখ,
তেইশে তেইশে
জানুয়ারি চব্বিশ তিন তারিখ,
হ্যাঁ দুই হাজার চব্বিশে তিন তারিখ জানুয়ারি মাসে কেমনে টাকাটা উইথড্র হলো?
এটা কত তারিখ ঘটনার কথা?
এটা দুই হাজার পঁচিশে পনেরো,
এটা পনেরো তারিখ ঘটনার কথা, পঁচিশের পনেরো পনেরোই জানুয়ারি ঘটনার কথা।
মানে ডেট হওয়ার আগে তোলা হয়েছে,
এক মাস পরে টাকাটা উইথড্র
হ্যালো,
জমা দেওয়ার এক মাস পরে টাকা দিয়েছে।
হয়ে গেছে গা, উইথড্র হয়েছে এক মাস পরে।
আয়ো আগে
জমা দেওয়ার এক মাস পরে।
হ্যাঁ টাকাটা উইথড্র হয়ে গেছে। আবার তারা কাগজপত্র দেওয়া হইতেছে, সিগনেচার সব আমার। অনেক কি কইরা এটা হইলো, আমরা তো আইছি না। আমি
ব্যাংকে আসুই।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.